সংযোগ সড়কহীনতায় দুর্ভোগে উত্তর সেঙ্গুয়া আশারকোটা এলাকার মানুষ। চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল মডেল ইউনিয়ন ও পশ্চিম সহদেবপুর ইউনিয়নের মাঝখানে বিস্তীর্ণ আশারকোটা বিল। বহু বছর ধরেই এই দুই ইউনিয়নের মানুষ একটি সড়কের স্বপ্ন দেখছিলেন। অবশেষে বিলের বুক চিরে নির্মিত হয় একটি কাঁচা রাস্তা। কিন্তু আশার আলো জাগানো সেই সড়কটি এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। কারণ উত্তর সেঙ্গুয়ার ব্রিজ সংলগ্ন অংশে সংযোগ না থাকায় রাস্তাটি কার্যত অচল হয়ে আছে। প্রতিদিনই আশারকোটা, খিলমেহের, সেঙ্গুয়া সহ আশপাশের গ্রামের মানুষ ওই রাস্তায় যাতায়াত করতে বাধ্য হন। তবে ব্রিজ সংলগ্ন সংযোগ না থাকায় শিশু থেকে বৃদ্ধ সবারই পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। বর্ষার সময় এই কষ্ট আরও প্রকট হয়ে ওঠে। কাদা মাটি আর জলাবদ্ধতার কারণে হাঁটা চলাও হয়ে যায় কঠিন। জরুরি রোগী পরিবহন কিংবা শিক্ষার্থীদের স্কুলে যাওয়া সবকিছুই হয়ে দাঁড়ায় দুরূহ কাজ। স্থানীয়রা বলেন, আমাদের বহুদিনের প্রত্যাশা ছিল এই বিলের মাঝে একটি রাস্তা হবে। রাস্তা হয়েছে বটে, কিন্তু সংযোগ না থাকায় আমরা পুরো সুবিধা পাচ্ছি না, বরং প্রতিদিনই দুর্ভোগ পোহাতে হচ্ছে।
তাবিরা কি এই রাস্তাটা যদি ফাঁক হয়ে যায়, আল্লাহ ছাড়া আমরা বাইরে তারি গাড়িটা ব্রিজটা হয়ে গেলে গা।
এই রাস্তাটা কি সমস্যাটা কি একটু বলেন।
সমস্যা কি? সমস্যা এটা তো রাস্তা, এটা আগেরই এটা ইয়ার জায়গা, কি না কয়, সরকারি জায়গা এটা।
সরকারি জায়গা, হ্যাঁ।
এটা ফাঁকা হইলেও কারো অনেক দূর লাগে ওই তার এই রাস্তাটা আঙ্গ সমস্যা মনে করেন এদিক দিয়ে ব্রিজ নাই, আবার এদিক কাঁচা রাস্তা, ফেক পানি, হ্যাঁ বাড়ি হুদা আমরা ওই যে বাড়ি হুদা যে বাইঙ্গা নিচে গেছে গা, এই আইসি ফেয়ে দিয়া।
তো এখন তো সমস্যা
কারণ হইলে এলাকার সবার সুবিধা আছে, চলাচলের, গাড়ি গুড়ি আপনার অনেক সুবিধা, যাতায়াতের অনেক অসুবিধা কি রাস্তা হলে কি অসুবিধা হয় না, অনেকের ব্যাগের সবার সুবিধা।
এখন আপনার এখন কি সমস্যা?
এখন সমস্যা আছে না, যাতায়াত নাই, রাস্তাঘাটের কোনো গাড়ি ঘোড়া মিল নাই, চলাচল আসা যাওয়ার তো অসুবিধা।
এই রাস্তাটার জন্য আমরা মাদ্রাসায় যাইতে পারি না, পেট কাটার জন্য এই রাস্তাটা পুরোটা হয়ে গিয়েছে, ওই আগা দিয়ে একটু সমস্যা হয়ে গিয়েছে, এই জন্য আমরা মাদ্রাসা ভালো মতন যেতে পারি না, গাড়ি ঘোড়াও নাই, আমরা হেঁটে হাইটটা যাওয়ান লাগে, এখন আমাদের পোশাক ভরে যায়।
এই রাস্তা দিয়ে আটতাম পারি না, এক কাটা ওই সামনে তা ব্রিজের দরকার, ব্রিজ করে দেয় না, ওই কুদ দুনিয়া ঠেকে আছে, এটা কেউ একটা জমিন দেয় না রাস্তা, এই অবস্থা।
এখন আপনার দাবিটা কি?
দাবি কি আমার রাস্তা, রাস্তা হিসাব কালভার্ট।
দাবি রাস্তা, পড়ায় এই রাস্তা পড়ায় ক্লিয়ার, কিন্তু একটা সমস্যা হলো এই রাস্তার মাথাটা এই মেন রাস্তার লগে লাগবো, আল্লাহ ব্রিজ হোক আর উপরা উঠাবো, এরপরে মনে করেন ভবিষ্যতের পরে পরে আবার অন্য ব্যবস্থা হইব, কিন্তু আগে আমাদের দরকার ওই মাথাটাই।
যাতায়াত সমস্যা, এই যে মেন রাস্তায় উঠতে পারি না, আর বাইক নেই, আটকে থাকতে হয়। মাথায় ওরা ব্রিজ উঠতে পারি না, মাল সামান বাজারে নিতে পারি না, বাজার করতে পারি না, ফেক্কা দা পোলাপাইন স্কুলে যাইতে পারে না, মানুষে যাইতে পারে না, এই দুনিয়া ঘুরে যাইতে হয়। তাইলে
আগে তো রাস্তাঘাট আছিল না, এখন যাই রাস্তা হয়েছে, মানে আওয়া যাওয়ার অসুবিধা, ছেলেপেলে আওয়া যাওয়ার অসুবিধা। তারপরে আমরা আড়ে বাজার যাইতে পারি না, মাল সামান আনতে পারি না, নিতে পারি না, খুব অসুবিধা। রাস্তাটা হইলে আমরা একটু সুবিধা হতো, প্রশাসন যদি আমাকে একটু দয়া করতো, দৃষ্টি রাখতো, তো আমরা একটু ভালো হতাম।
জায়গা সংক্রান্ত জটিলতার কারণেই সংযোগ সড়কটি নির্মিত হয়নি বলে জানা গেছে। তবে গ্রামবাসীর দাবি, এই জটিলতা দ্রুত নিরসন করে পুরো সড়কটি সংস্কার ও পাকাকরণ করা হোক। এলাকাবাসী মনে করেন, সংযোগ সড়কটি হলে দুই ইউনিয়নের মানুষ শুধু সহজে যাতায়াতই করতে পারবেন না, বরং কৃষিপণ্য পরিবহন ও স্থানীয় অর্থনীতিতেও আসবে গতি। তাই দ্রুত উদ্যোগ নিতে উপজেলা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।